নমস্কার। আলোচনার বিষয় ফাঁকা মাঠে গোল দেওয়া। আপনারা সকলে জানেন এটা একটা প্রবাদ বাক্য। আমরা যারা প্রতিযোগিতা ছাড়া, অর্থাৎ খেলার মাঠে প্রতিদ্বন্দ্বী ছাড়া, প্রতিযোগিতা ছাড়া অনেক সময় ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করি, অর্থাৎ গোল গোলকিপার নাই, অন্য দলে গোলকিপার নেই, ভালো প্লেয়ার নেই, অর্থাৎ আমার দলে প্লেয়ার আছে হয়তো পঞ্চাশ জন বা আটজন বা নয়জন বা সাতজন, যে কোনো বিষয়ে আমি প্লেয়ার হিসেবে ধরছি, অন্য দলে বা অন্য টিমে লোক আছে, লোক আছে সংখ্যা অনুপাতে, অর্থাৎ আমাদের যে লোক আছে তার চেয়ে খুবই কম, বাকি লোক অনুপস্থিত। একে বলা হয় ফাঁকা মাঠে গোল দেওয়া, অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করা, প্রতিযোগিতাহীনভাবে জয়লাভ করা। তা আমরা যারা খা ফাঁকা মাঠে গোল দিতে চাই, এই প্রবাদ বাক্যটি আমাদের সকলের মনে রাখতে হবে। ফাঁকা মাঠে গোল দেওয়া এটা একটা প্রবাদ বাক্য। ফাঁকা মাঠে আপনি যদি গোল দেন তাহলে দেখবেন আনন্দ, খুশি, মজা খুবই কম, অর্থাৎ মানুষও আলোচনা আলোচনা করবে সে ফার্স্ট হয়েছে, সংখ্যা কয়জন ছিল, অর্থাৎ দুইজন চারজনের মধ্যে ফার্স্ট হয়েছে, এটা খুব গুরুত্ব বহন করে না, মানুষও ভালোভাবে নেয় না। আবার যদি আপনি কারোর সাথে মারামারি করতে চান, কোনো কিছু দখল করতে চান, সেখানে যেয়ে যদি দেখেন অন্য দল নেই, অন্য অন্য টিম অনুপস্থিত, বিভিন্ন কারণে হয়তো অনুপস্থিত থাকতে পারে মাঠে, অথবা আপনি যার বিরুদ্ধে কথা বলতে যাচ্ছেন, যেখানে বক্তব্য রাখতে যাচ্ছেন, যেখানের মানুষকে বোঝাতে যাচ্ছেন যে আমরা বাংলাদেশের অনেক কিছু বা আমরা দেশের এলাকার বিশাল কিছু, অথবা আমরা আমরা যা বলবো তাই হবে, জনগণ আমাদের ভালোবাসে, মানুষ আমাকে ভালোবাসে, এগুলো বোঝাতে যাচ্ছেন, কিন্তু দেখলেন সেখানে বিপক্ষের লোকজনকে উপস্থিত হতে দেওয়া হয়নি, মামলা মামলা দিয়ে, ভয় দিয়ে, ভীতি দিয়ে, বিভিন্ন কারণে উপস্থিত হয়নি। যুদ্ধক্ষেত্রে আপনি উপস্থিত হয়েছেন, দেখা গেল অন্য পক্ষের লোক উপস্থিত হয়নি, তখন ফাঁকা মাঠে আপনি জয়লাভ করলেন। এ জয়ে খুব বেশি সম্মান অর্জন হয় না, বরং মানুষ বুঝতে পারে এটা এক প্রকার ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো অবস্থা। অতএব যারা ফাঁকা মাঠে গোল দিতে যান, ফাঁকা মাঠে গোল দিতে ইচ্ছা করেন বা দিতে চান, তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিযোগিতার মাধ্যমে আপনি কিছু করে দেখান। অর্থাৎ দুই পক্ষ যেখানে উপস্থিত থাকে সেখানে যদি আপনি জয়লাভ করেন তাহলে দেখবেন আনন্দ পাবেন, মজাও পাবেন। অতএব ফাঁকা মাঠে গোল দিলে এটা আনন্দর কিছু না, মজারও কিছু না, সফলতারও কিছু না, মানুষ বরং সমালোচনা করবে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, কমেন্টস করবেন। নমস্কার।